এক সপ্তাহ বেশি হয়ে গেল এই কলে কোনো জল নেই। লোকাল নেতাকে জানানো হয়েছে, মেম্বারকেও জানানো হয়েছে, কোনো আমরা এখনো পর্যন্ত কোনো সুরাহা পাইনি। এই যে 30
জেঠিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পশ্চিম বালিভাড়ার রামপ্রসাদ পল্লী এলাকায় বসবাসকারী প্রায় ৭০টি পরিবারের পক্ষ থেকে দীর্ঘদিন ধরে পানীয় জল না পাওয়ার অভিযোগ উঠল। বাড়ির কলের পাশাপাশি পৌরসভা থেকে দেওয়া রাস্তার কলেও জল পড়ছে না বলেই উঠল অভিযোগ। এলাকার পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতৃত্ব সকলেই এই সমস্যার বিষয়ে জানা সত্ত্বেও কোনো রকম পদক্ষেপ গ্রহণ করেনি বলেই আজ শনিবার অভিযোগ জানালেন স্থানীয় বাসিন্দারা। এ বিষয়ে কোনো সুরাহা না হলে আগামী দিনে সংসদের কাছে যাবেন, আর যদি তাতেও উপযুক্ত ব্যবস্থা গ্রহণ না করা হয় তাহলে বৃহত্তর আন্দোলনের রাস্তায় হাঁটবেন বলেই জানান এলাকাবাসী।
ও লাগানোর পরেতেই লাগানোর পরেতে জল আসেনি, যেদিন পড়লো পাস
আগে এতটা উঁচু জল আসে না, উঁচু ওই জন্য নিচু করলাম।
প্রত্যেকটা বাড়িতে কল আছে দাদা, কল সব কল আছে, জল নেই।
পঞ্চায়েতে কলে জল নেই,
এখন জলের টাইম, কল আছে জল নেই।
খালি খালি কল দিয়ে আসে, কোনো জল নেই।
প্রত্যেকটা বাড়িতে দেখুন, আপনি এখানে যত মহিলা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ফ্যামিলি থেকে একজন করে এসে দেখুন প্রত্যেকটা বাড়িতে।
সবার সবার বাড়িতে কল আছে কিন্তু জল নেই।
ওখানে আদিবাসীরা আমাদের এখানে 6 মাস থাকতে আসে, ওরা আসছে এই কলটা, ওরাও জল পাচ্ছে না।
মানুষ এখানে কি খায় বাজবে এটা চিন্তা করে না।
দেখুন যত
ওই টাওয়ারে ওই ওখান থেকে টেনে টেনে গিয়ে
ওইটাও ঠিকঠাক করে না জল। হ্যাঁ বলতে গেলে বলো সব ওখানে আবার ওখানে লাইন দিয়ে, ওখানটায় লাইন দিয়ে এক বালতি জল আনতে গেলে আবার ওখানে 1 ঘন্টা দাঁড়িয়ে থেকে এক বালতি জল আনতে হচ্ছে।
এই যে বয়স্ক মানুষ যায়, রুগী মানুষের নিয়ে গিয়ে জল ওখানে জল দেয়। আমাদের যেতে কাজে
যে প্রত্যেকটা কাছে জিজ্ঞাসা করুন, সব ওইখান থেকে টানতে হচ্ছে জল ওখানে গিয়ে।
মানে লাইন দিয়ে থাকতে হবে, জল যদি তাদের নেওয়া শেষ হলে তাহলে আমরা পাবো, নাহলে পাবো না।
তা তো তাহলে পাবো না। আর এই যে এখানে যে সাঁওতাল গুলো আছে, প্রায় 30-40 ঘর সাঁওতাল আছে আদিবাসী, তারাও আমাদের এই কলটা ভরসা, তাদেরও এই কলটাই ভরসা।
সবার খানের জল নেওয়া হয়ে যাবে, তাহলে আমরা খাওয়ার জল পাবো, নাহলে পাবো না।
সব কলসি বালতি নিয়ে আসতে
এই একটা কলের উপর সব ভরসা।
এই এলাকাটা কি নাম?
নৈহাটি বিধানসভায় আমি বসবাস করি।
পাড়াটা কি?
পাড়াটার নাম পশ্চিম বালিপাড়া রামপ্রসাদ পল্লী।
কি সমস্যা?
সমস্যা জলের।
কতদিন ধরে?
হ্যাঁ, এই 10 থেকে 12 দিন ধরে এই সমস্যা।
8-10 দিন থেকে এই সমস্যা,
হ্যাঁ, এই সমস্যাটা আগে প্রতি বাড়ি বাড়ি কল আছে, কিন্তু আমাদের জল নেই, আমাদের জল নেই।
তাও জল
কেন নেই?
পঞ্চায়েত বললো এক মাসের মধ্যে জল দেবে। হ্যাঁ, এক মাসকে 8 মাস হয়ে গেল, এখনও কিন্তু আমরা জল পাচ্ছি না। তাও যেই কলটা আবার জুড়ে দিয়েছে, এই কলটা আবার জল নেই। এই 7 থেকে 8 দিন ধরে
এই 8-10 দিন থেকে এই কলটাও জল পাচ্ছে।
এখন কোথা থেকে জল নিচ্ছেন?
এখন জল আনতে ওই আমরা মোড়ের মাথায় গিয়ে সবাই গিয়ে মোড়ের মাথায় গিয়ে লাইন দিয়ে গিয়ে জল আনতে হচ্ছে।
এই দিক থেকে ওই দিক থেকে জল।
কি সমস্যা কি?
সমস্যা হচ্ছে 7 থেকে 8 দিন হয়ে গেল আমাদের এই খাবার জলের যে কলটা রয়েছে এটাতে আমরা জল পাচ্ছি না। আমরা এখানে প্রায় আদিবাসী 30 ঘর আছে, আমরা প্রায় 30 থেকে 40 ঘর আছি। এই একটা কলের ওপর আমরা ডিপেন্ডেন্ট। সেই কলটা 7 থেকে 8 দিন হয়ে গেল জল পড়ছে না, একদমই আমরা জল পাচ্ছি না। এবার আমরা যাবো কোথায়? এমন জল তো এমন জিনিস যেটা সবার লাগে। এই যে গোটা এলাকার মানুষ হাহাকার করছে, কোথায় যাবো আমরা বলুন এই জলের জন্য? এই কলটা, এই
ওয়ার্ড মেম্বারকে জানাচ্ছে,
জানানো হয়েছে, ওয়ার্ড মেম্বারকে জানানো হয়েছে, লোকাল নেতা সন্তোষ দাসকে জানানো হয়েছে, ইভেন পঞ্চায়েতে যিনি কল মিস্ত্রি তাকেও জানানো হয়েছে। ইভেন কল মিস্ত্রিকে কালকে রাতেও কন্ট্যাক্ট করা হলো, তার সাথে বলছে আমি পারলাম না, কোথা থেকে ঠিক করবে তোমরা বুঝে নাও, আমি পারলাম না।
কি বলছে তারা?
লোকাল এলাকার বিধায়ককে এখনও জানানো হয়নি, আমরা যেহেতু মেম্বারকে জানিয়েছি আর লোকাল নেতাকে জানিয়েছি।
বিধায়ককে জানিয়েছেন? এলাকার বিধায়ককে জানিয়েছেন? এলাকার বিধায়ক কে?
আমাদের হচ্ছে সনদ দে প্রধান, হচ্ছে গিয়ে পঞ্চায়েত প্রধান।
প্রধান প্রধান প্রধানকে জানিয়েছেন?
পঞ্চায়েত প্রধানকে সবসময় গেলে পরে পাওয়া যায় না, মেম্বারের ওপর ডিপেন্ডেন্ট ছিলাম, কিন্তু মেম্বারও হাত তুলে নিয়েছে, বলছে দেখ কোথা থেকে কী করবি, আমরা তো কোনো সুরাহা করতে পারছি না। এবার বলুন জলের সমস্যা আমরা কোথায় গেলে সুরাহা, আমরা জানি আপনাদের চ্যানেলের মাধ্যমে যাতে আমাদের বিধায়ক মহাশয় এবং এমপি মহাশয়ের কাছে আমাদের এই বার্তাটা পৌঁছায় আর আমাদের জলের সমস্যা যাতে সমাধান হয়।
আগে জল পড়তো?
আগে জল পড়তো, আগে পড়তো, যেটুকু জল পড়তো আমাদের এলাকার মোটামুটি হয়ে যেত।
আগে জল পড়তো,
প্রত্যেক বাড়িতে কানেকশন আছে?
প্রত্যেক বাড়িতে পঞ্চায়েতে কানেকশন আছে, শুধু কলটাই আছে কিন্তু জল নেই।
জল নেই
কতদিন আগে কানেকশন দিয়েছে?
8 মাস, দীর্ঘ 8 থেকে 9 মাস যখন কানেকশান দিলেন তখন বললেন যে 1 মাসের মধ্যে আপনারা সবাই জল পাবেন, 1 মাস ওয়েট করতে হবে।
8 মাস।
সেখানে 7 থেকে 8 মাস হয়ে গেল, প্রত্যেকটা বাড়িতে কল আছে। হয় আমাদের পঞ্চায়েতের কানেকশানে জল দিক, আর না হলে কলের কোনো ব্যবস্থা। পেছনের পাড়ায় যান, চালপট্টি যে পাড়াটা সাবমার্শাল বসিয়ে দিয়েছে, হুড়ুর করে জল পড়ছে, হুড়ুর করে। সবাই বলবে অল টাইম বোতল ভরা যাবে না, এত স্পিড জল যে বোতল ভরতে পারবেন না। আর আমরা একটু খাওয়ার জল তাই পাচ্ছি না।
তাহলে এর কি সুরাহা চাইছেন, তাই তো?
হ্যাঁ, এই এই আমরা
হ্যাঁ, সুরাহা চাইছি।
সুরাহা যদি না হয় আগামী দিনে কি করবেন?
চাচ্ছি।
আগামী দিন আমরা এমপি সাহেবের কাছে যাব, যদি আমরা সুরাহা না পাই আমরা বিধায়ক মহাশয়কে জানি, আমরা এমপি সাহেবের কাছে জানাতে বাধ্য হব। হ্যাঁ, সবাই মিলে আমরা আন্দোলনে যাব, আগামী দিনে সবাই মিলে আন্দোলনে যাব, গিয়ে দেখবো আর কী ব্যবস্থা হচ্ছে, কারণ জল ছাড়া তো মানুষ বাঁচবে না।
আগে যদিও একটু পড়তো, এই 8-9 দিন হয়েছে এক ফোঁটা জল পড়ে না কলে। আমাদের এখানে যতগুলো লোক আছে সব ওই রাস্তার কলে গিয়ে জল নিয়ে আসবে। সবাই তো সুস্থ নয়, যে আমি এক সুগারের পেশেন্ট, তারপরে এই পায়ে ব্যথা, এক বালতি জল আনতে পারবো না কলের থেকে গিয়ে অত দূরে কোথায় যাব আমরা জল আনতে?
ঘরে ঘরে তো কানেকশন দিয়েছে।
কালেকশনে কল আছে, জল নাই। কালেকশন হলে কি হবে, ও তো জল পড়ে না কালেকশনে।
স্থানীয় হচ্ছে নেতৃত্বকে জানিয়েছেন?
হ্যাঁ, সবাইকেই মোটা, তার বাড়িতেও মনে হয় জল পড়ে না, আমি জানি না ঠিক, আমি তো হাঁটতে পারি না, তার বাড়িতেও মনে হয় জল পড়ে না। এবার তাদের হয়তো আশেপাশে কল টল আছে, তারা সেই ব্যবহার করে, কিন্তু আমরা এখানটা অনুপায়।
কত ঘর?
এই ঘটনা নিয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে বিজেপি নেতা রূপক মিত্র সাংসদ পার্থ ভৌমিককে কটাক্ষ করে বলেন, এরা উন্নয়ন করে না, অথচ মুখে মা মাটি মানুষের সরকারের কথা বলে।
বলি আমি আপনাকে, বিষয়টা হচ্ছে যে এটা আমি জানি, বিষয়টা হচ্ছে যে ৫৯ নম্বর বুথ, ওটা বালিভাড়ার মধ্যে আসে, ওটা হচ্ছে রামপ্রসাদ পল্লী। রামপ্রসাদ পল্লীতে আপনি একটু খোঁজ নিয়ে দেখবেন, যেখানে আমাদের বনবাসী পরিবারও ওখানে ধরুন কিছু না হলেও 30-35টি পরিবার আছে, এবং বাকি 55-60টি পরিবার আছে যেটা হচ্ছে যে সাধারণ মানুষের একটা পরিবার। বহুদিন ধরে পার্থবাবু 2011 সাল থেকে নৈহাটি বিধানসভার বিধায়ক ছিলেন। পার্থবাবু পরবর্তী ক্ষেত্রে আমরা দেখলাম ব্যারাকপুর লোকসভার তিনি সাংসদ হলেন। তো প্রত্যেকবার নির্বাচনে যাওয়ার আগে পার্থবাবু মিথ্যে কথা বলে গ্রামীণ মানুষদের ভুল বুঝিয়ে তৃণমূল কংগ্রেস এখানে ভোটটা করায়। মানুষের, আমি এর আগেও আপনাদেরকে বহুবার বলেছি, সাধারণ মানুষের চাহিদা কিন্তু খুব বেশি নেই। তার বাড়ির সামনে রাস্তাটা ঠিক থাকবে। আপনি সারা নৈহাটি বিধানসভা ঘুরলে দেখবেন 2011 সাল থেকে পার্থবাবু শুধু নাটক করে গেছেন, কিন্তু একটা রাস্তাও করেননি। আপনি সাধারণ মানুষের চাহিদার মধ্যে যদি বলেন, সাধারণ মানুষ চায় না তার বাড়িতে মানে প্রচুর কিছু থাকুক, তার বাড়িতে সরকার প্রচুর কিছু দিয়ে ভরিয়ে দিক, তার নমিনাল একটু চাহিদা। চাহিদাটা কি? সে বাড়িতে সকালবেলা কলটা খুললে যেন একটু পানীয় জল পায়, তার জীবনের স্বার্থে, তার জীবন জীবিকার স্বার্থে সে যেন সকালবেলা কলটা খুললে একটু পানীয় জল পায়। তো পার্থবাবু হ্যালো স্যার করেছেন প্রচুর, কিন্তু কলের নলটা খুলতে উনি পারেননি। তার পরবর্তী ক্ষেত্রে দেখুন নিকাশি ব্যবস্থা। যদি নিকাশি ব্যবস্থা সাধারণ মানুষের মিনিমাম চাহিদার মধ্যে হচ্ছে নিকাশি ব্যবস্থা। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, সারা নৈহাটি বিধানসভা শহর এবং গ্রাম আপনি ঘুরে দেখুন, বর্ষা হলে হাঁটু পর্যন্ত জল সব জায়গায় জমে যাচ্ছে। এরা বলছে এগিয়ে বাংলা, আমি বলছি পার্থবাবু হচ্ছে মিথ্যায় এগিয়ে, প্রতারণায় এগিয়ে, মানুষকে ভুল বোঝাতে এগিয়ে। এরা মানুষের পাশে জীবনে কোনোদিন ছিল না, আজকেও নেই। এরা মামাটি মানুষের কথা বলে, কিন্তু এরা মায়ের চোখ দিয়ে জল বার করে, মাটি খাল কেটে মাটি বেচে দিচ্ছে, আর মানুষের তো ত্রাই ত্রাই রব করে দিয়েছে। আপনি শুনলে আরও অবাক হবেন, রামপ্রসাদ পল্লী যে জায়গায় অবস্থিত সেটা হালিশহর মিউনিসিপ্যালিটি একদম লাগোয়া। ইলেকশনের আগে হালিশহর মিউনিসিপ্যালিটি ওখানে 3-4টে কল বসিয়েছিল, যেন ওই 59 নম্বর বুথের লোকেরা ওখান থেকে জল ফল নিতে পারে। ভাবুন এরা কতটা বর্বর, কতটা অসভ্য, সেই জলটা বন্ধ বন্ধ করে দিয়েছে। আজকে সেখানেও তারা জল পাচ্ছে না, মানুষ কোথায় যাবে?
অপরদিকে স্থানীয় বাসিন্দারা অতি সত্বর পানীয় জল পাবেন বলেই আশ্বাস দিয়ে জেটিয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান উর্মিলা মণ্ডল কি কি জানিয়েছেন শুনে নেওয়া যাক।
পৌরসভা দেখুন, পৌরসভা তো একবার করে দিয়েছে, এখন আমাদের বিধায়কদের জানাতে হবে। তারা আমাদের যে বিধায়ক আছেন সনৎ দে মহাশয়, আমাদের সাংসদ পার্থ ভৌমিক, যিনি আমাদের অভিভাবক গার্জিয়ান, তার নির্দেশেই আমরা চলি। তিনি কী করবেন তাকে জানানো হবে। কেবল কালকে আমরা জানতে পেরেছি, তাও এইভাবে বলেনি যে কলটা জল পড়ছে না, সমস্যায় পড়ছি, কী করা যায়, জাস্ট এইটুকু শুনেছি আমরা। দেখুন, এলাকার সমস্যা এলাকার মানুষ না জানালে তো আমরা জানতে পারবো না।
ওরা অভিযোগ করছে স্থানীয় হচ্ছে তৃণমূল নেতা তাকে হচ্ছে জানিয়েছে, সে নাকি সরাসরি মুখের উপর বলেছে কিছু করার নেই, বন্ধ থাকবে।
কিছু করার নেই, বন্ধ থাকবে, এটা মিথ্যে কথা। দেখুন, যে বলেছে, হ্যাঁ, বাসিন্দা, যে বাসিন্দা অভিযোগ করেছে সে অভিযোগ করার জন্যই করেছে, মানে সে সেই জায়গাটাকে সেইভাবে একটা বিতর্কের জায়গা তৈরি করার জন্য।
বাসিন্দারা অভিযোগ করছে।
এটা কখনোই কোনো মেম্বার বলতে পারে না যে ওরকমই বন্ধ থাকবে, যা কিছু করার থাকলে করবেন, এটা কখনো বলতে পারে না। আমরা এটা বলতে পারি না, আমরা দায়বদ্ধ পাবলিকের কাছে।
তাহলে এলাকাবাসীরা কি সুরাহা পাবে বলে মনে করছেন আগামী কতদিনের মধ্যে পাবে?
পাবলিকের সমস্যা অবশ্যই পাবে। দেখুন, কতদিনের মধ্যে আমরা কথাবার্তা বলি, জল তো এমন একটা জিনিস সবার প্রয়োজন একদম।
প্রচণ্ড দাবদাহ চলছে,
এই গরমের মধ্যে জল ছাড়া কোনো মানে এক মুহূর্ত চলার ইয়ে নেই আমাদের, বিকল্প কিছু নেই।
বিকল্প কিছু নেই।
অতএব জল খুব প্রয়োজনীয় একটা জিনিস। অতএব সমস্যা তো সমাধান করতেই হবে। সমস্যা হতে সময় লাগে না, দেখুন সমস্যাটা সমাধান করতে একটু সময় লাগবেই, সেইটুকু টাইম তো দেবে। এবার পাবলিক যারা দুই একজনা এই যে কথা ভাসিয়ে দিচ্ছে, এটা বিতর্কের জন্য, এই কথাটা বিতর্কের জন্য। সব জায়গায় তো হয়নি, যেখানটায় সুবিধা পাচ্ছে, যেখানে ভালো হচ্ছে, সেই জায়গাটা থেকে তো কেউ বলছে না আমরা খুব ভালো আছি, খুব ইয়ে আছি। সেখানে দুই একজন এমন আছে যারা একটু খুঁত পেলেই সেই জায়গাটা থেকে বিতর্ক একটা সৃষ্টি করার জায়গা খুঁজে নেয় ওরা। এই যে যেটা বলছেন যে নূতন কানেকশান দিয়েছে, এখনও জলটা আসেনি, আর সেটা যে পানীয় জলটা আমাদের বালিভাড়ার মধ্যে ছিল এতদিন, সেটা প্রাইভেটে ছিল বা চলছে এখনও প্রাইভেটে চলছে। তা ওটা প্রায় শেষের দিকে একবার বন্ধ হয়ে গেছিলো, কারণ কেউ পয়সা দেয় না, যেহেতু প্রাইভেটের মাসে 40 টাকা করে দেওয়ার কথা ছিল, কোনো পরিবার দেয় না, কিন্তু জল সবাই নেয়। যে হিউজ পরিমাণে কারেন্টের বিলটা হয়ে গেছে, কারেন্ট অফিস থেকে একবার রাত 12টার সময় একদিন কেটে বন্ধ করে দেয়, 56 লাখ টাকা বাকি পড়ে বিল, কোথা থেকে দেবে? এটা তো প্রাইভেট সংস্থা ছিল। যাই হোক, সেইটা বলে টলে আমাদের বিধায়ক সনৎ দে উনি দায়িত্ব নিয়ে আবার চালু করে, সেই জলটা আমরা পাচ্ছি।
সেটা পুরোপুরি এখনও মানে সব জায়গায় পৌঁছায় না, কিছু কিছু জায়গায় বন্ধ হয়ে গেছে। সেটা রিপেয়ারিং করতে গেলে বা ওয়াশ টোয়াশ করতে গেলে অনেকটা খরচা।
সজলধারা।
হ্যাঁ, সজলধারা অনেকটা খরচা, যার জন্য ওটা অনেকটাই রিজেক্টের দিকে চলে এসছে। এবার যেটা আমাদের কেএমডির যে নতুন পাম্প বসছে, সেটার অনেকটাই মানে 80% কাজ হয়ে গেছে, নূতন কানেকশানগুলো সংযোগ করা, মানে বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া এখনও কিছু বাকি আছে। ওটা হয়ে গেলেই পাম্প বসে গেছে বালিপাড়ার আপনার মধ্যপাড়ার দিকে যে পাম্প, ওখানে পাম্প বসে গেছে। ওটা একটা চালু করে অল্প অল্প জল সাপ্লাই হচ্ছে। আর একটা আমাদের এই ঘটিপাড়ার মুখে, ওটা এখনও ইয়ে হয়নি, মানে রেডি হয়নি কাজটা। ওটা রেডি হয়ে গেলেই যখন লাইনটা চালু হবে তখন সব জায়গায় জলটা পাবে। তা অনেক জায়গায় কাজ এখন বন্ধ আছে, কারণ কাজটা পুরোপুরি কানেকশান সব বাড়িতে পৌঁছায়নি এখনও। তাই 7-8 মাস ধরে, ওটা 7-8 মাসের বেশি হবে, এক বছরের ওপরে হয়ে গেছে। এক বছর কেন, দেড় বছর হয়ে গেল ওটা শুরু করেছে। একটুখানি জায়গা না তো, সব পাইপগুলো দেওয়া হয়ে গেছে, কিছু কিছু বাকি আছে, ওগুলো দেওয়া হয়ে গেলেই পাম্পটা প্রসেসিংয়ে চলছে, ওটা হয়ে গেলেই জলটা বাড়ি বাড়ি পৌঁছে যাবে।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সকল বিকাশ ঘটাতে Naihati Mother's Lab co education English medium school, 7/B, Bijoynagar, Naihati.